হে এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। শুরু একটা নতুন ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে অনেকখানি welcome জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। হ্যাঁ দেখো, আমি রেডি হয়েছে, আমি এক জায়গায় যাবো। হ্যাঁ কোথায় যাবো বলো তো? হ্যাঁ, বিয়ে বাড়ি যাবো, সেখানে আমাদের ইনভাইট আছে, সেখানে যাব। ওই দিদির দেওরের বিয়ে, ওখানে ইনভাইট ছিল, তার জন্য আমরা রেডি হয়েছি আর চলেও গেছি, দেখতেই পাচ্ছ। যাওয়ার পর দেন বৌদিকে বললাম আমার একটু ভিডিও ধরে দাও, নতুন বউয়ের কাছে যাই, একটু ফটো ফটো তুলবো, এই যা। তারপরে দেন গেলাম ওখানে, মা গিফট দিলো দিলো আর কি, সরি কি ভুলভাল বলে দিলাম, দিল। তারপরে দেন দেখো ওখান থেকে কি গিফট দিয়েছে জানো, আমি বাড়িতে দেখিয়ে নিয়ে গেলে ভালো করতাম, পলা দিয়েছে, হাতের পলা। তো যাই হোক চলো, গিফট দেওয়ার পালা ওখানে কমপ্লিট। তারপরে দেন একটু গল্প গুজব করে ফটো তুলে দেন আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। হ্যাঁ আর যদি বলো কাপল ফটো তোলোনি কেন, ওদেরকে একই জায়গায় পাওয়া যাচ্ছে না, খুবই দুষ্কর ব্যাপার। যদি পারি অবশ্যই তুলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দিন দেখো ওখান থেকে বেরিয়ে এসেছি। তারপরে দিন গেছি স্টার্টারের কাছে। আর স্টার্টারে ছিল আজকে পকোড়া ছিল, ফুচকা ছিল, আর ভীষণ গরম, তার জন্য লস্যি দিয়েছিল, কফিটা করেনি। যাই হোক চলো, লস্যিটা কিন্তু গরমে বেশ ভালোই লাগছিল, আমি খেয়েছি লস্যি, তারপরে পকোড়াও খেয়েছি অল্প একটু, ফুচকাটা স্কিপ করে গেছি। সব খেলে হবে না, শরীর দেখতে হবে, তাই না বলো? তারপরে দেন ওখানে থেকে খাওয়া দাওয়া করার পর দেন আমরা একটু ছাদে গেছিলাম। যাওয়ার পর ওখানে আমি, মা, বৌদি, দাদা দাদা সবাই মিলে বসেছিলাম, একটু ভিডিও ক্লিপ নিলাম। তারপর দেন ওখানে গিয়ে কয়েকটা রিলসও বানিয়েছি। তারপরে দেন দেখো ওখান থেকে ছাদের ওপর থেকে আমি একটু ভিডিও ক্লিপ নিলাম, যেহেতু ওরা সবাই নাচানাচি করছিল। বিয়েবাড়ি মানে তো আনন্দ ফুর্তি নিয়েই দিন কাটে, তাই না বলো? যার মেয়ে তারই মন খারাপ হয়, তার মায়ের মন খারাপ হয়, এগুলোই নিজেদের বাড়ি। কিন্তু ছেলের বাড়ি থেকে তো সবাই আনন্দেই থাকে, দিন কাটায়। সেরমটাই নাচানাচি করছিল, খুব আনন্দ করছিল, এই যা। সেগুলো একে একে করে তোমাদের সঙ্গে একটু একটু করে তুলেছি ক্লিপ, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও দাবিয়ে দেবে। আর প্লিজ সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও। যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব ফ্যামিলি মেম্বার যারা আছো, আমার একই নামে রয়েছে ফেসবুকে পেজটি আমার ফলো করে দাও। আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ সবাইকে ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো তারপরের দিন দেখো খাওয়া দাওয়ার দিকে চলে যাওয়া যাক, যেহেতু আজকে অনেকটা রাত হয়ে গেছে। তারপরে বাবু আর বিরক্তি করছিল, বসতে চাইছিল না, ভীষণ গরম, কি বলবো, ভীষণ গরম। তারপরে দিন আমরা খাওয়া দাওয়ার দিকে গেছিলাম। তো দেখো খাবারের মধ্যে অনেক রকম মেনু ছিল, আইটেম। তো তার মধ্যে দেখো আমি সবটাই স্কিপ করে গেছি, দুই একটা নিয়ে খেয়েছি, এত কিছু খাওয়া যায় না। প্রথমে দিয়েছিল হচ্ছে পনির পকোড়া দিয়েছিল, তার সঙ্গে টমেটো কেচাপ দিয়েছে, ওটা খেয়েছি হাফ, পুরোটা খেতে পারিনি, অনেকটাই বড় ছিল। তারপরে অল্প একটু রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম, এই যা। না নিয়েছি মিষ্টি, না নিয়েছি চাটনি, না নিয়েছি পাঁপড়, না নিয়েছি মাছ, না নিয়েছি মাংস, কিছুই নিইনি, কেননা খেতে পারবো না, এত গরম। তোমাদেরকে আর কী বলবো, সেটা আমার ভিডিওর মাধ্যমে দেখলে হয়তো বুঝতে পারছো তোমরা, কারণ তোমরাও জানো গরমটা কীরম পড়েছিল। আর ঘামে পুরো তো মানে ভিজেই যাচ্ছিলাম, যা পড়েছি সব ঘামে ভেজে গেছে, এতটাই গরম ছিল।
তারপর দিন ওখানে খাওয়া দাওয়া করার পর দিন দেখো ওখান থেকে বেরিয়ে এসেছি, দেখেছি দুটো কাপেল দুজন মানে ফটো শ্যুট করছে ওরা। তারপর একটু পেরে আমি দুজনে একটু ভিডিও করে নিলাম, ওদেরকে আর ডিস্টার্ব করলাম না, দূর থেকে একটু করে নিয়েছি। তারপরে দিন ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে। কেমন লাগলো আমার ভিডিওটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর প্লিজ সবাইকে বলছি তোমরা আমার পাশে থেকো, তোমাদের থাকাটা খুবই দরকার আমার। তোমরা আমাকে এইভাবে দেখো, যেভাবে দেখছো এভাবে দেখো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবেই, আর ফেসবুক পেজটাকে ফলো করে দাও। অতিরিক্ত কথা হয়ে গেল আজকের মনে হচ্ছে আমার যতটা সম্ভব। আর আমার কথাটা একটু শুনতে হয়তো তোমাদের খারাপ লাগতেই পারে, যেহেতু গলাটা বসে গেছে, ভয়েস ওভারটা দিতে কেমন লাগছে আমারই। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, শুভরাত্রি।